এত বেশি দেখে আপনারা আসেন না, প্লিজ প্লিজ প্লিজ।
আপু ভিডিও করি আমি, আপনি খুললে স্মেলটা আরো বেস্ট পাবেন।
গন্ধটা কি সুন্দর আসছে না? হ্যাঁ হ্যাঁ, গন্ধটা অনেক সুন্দর।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সিএনজিটা যাক, তারপরে কথা বলি, কি বলেন? তো বেসিক্যালি হইছে যে আপনারা সব সকলে জানেন যে আমরা নতুন আরেকটা বিজনেস স্টার্ট করছি, সেটা হচ্ছিল মশলার বিজনেস, ম্যাজিক মশলার। তো চিন্তা করলাম যে আজকে একটু স্পাইসি করা যায়, কি যে আমার প্রথম যে ডেলিভারি যে জিনিসগুলা, এগুলো যদি আমি নিজে আমি জেরিনকে নিয়ে যে নিজে দিয়ে আসি, জিনিসটা কেমন লাগে? বেস্ট না? তো সাথে থাকেন, আজকে আমি নিজে যে আমার ডেলিভারির প্রথম ডেলিভারির মানে মশলাগুলো আমি দিয়ে আসবো, ঠিক আছে? সাথে রিয়াকশনও দেখবেন। তো প্রথম ডেলিভারির প্লেসে আমরা চলে আসছি, চলেন যাই দেখি মানে কি অবস্থা, তারপরে বোঝা যাবে।
Thank you so much.
actually মানে আজকে ফার্স্ট টাইম তো এই চিন্তা করছি আমি নিজেই যাই, আর যেহেতু সবাই খুব চাচ্ছিল যার কারণে আমরা ওইভাবে করতে পারিনি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, না না, এটা সমস্যা।
তো প্যাকেজিংটা আমরা ইনশাল্লাহ খুব সুন চেঞ্জ করে ফেলবো।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো দেখা হয়ে।
দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ ঠিক আছে।
নো প্রবলেম। অ্যাকচুয়ালি আজকে ফার্স্ট ডে তো, তো আমি চিন্তা করলাম যে আমি নিজেই আজকে সব জায়গায় ডেলিভারি দিব এন্ড সবাইকে একটু সারপ্রাইজ করবো, that's why.
ভাইয়া কষ্ট করে আসার জন্য।
বিষয়টা হচ্ছে আপু কিন্তু সর্বপ্রথম আমাকে পেমেন্ট করছে, মানে সে প্রথম আমাকে পেমেন্ট করছে কালকে রাতে, এন্ড ডেলিভারি হয়তো আগে দিয়ে আসছি, বাট আপু হচ্ছিল প্রথম অর্ডার করা মানে আমাদের customer. Thank you so much, thank you so much আপু। তো আমার তিন নাম্বার ডেলিভারি আজকে ডান, আরেকটা যেটা এখন দিব, মানে হিউজ আছে।
আজকে তিনটা হয়েছে না? আচ্ছা আচ্ছা,
আমি আজকে আর কি জাস্ট চারটা নিচ্ছি, শুধু আমি নিজে যাব দেখে,
শুরু মনে হয় আজকেই মনে হয় শুরুটা করছে।
তো বাকি সবাইকে আমি নিয়ে রাখছি, কারণ ঢাকার বাইরেও বেশ অনেকগুলো আর কি।
মাঝে মাঝে আমি অর্ডার দিব যে এটা আমার লোকেশন, আমি করতে হবে না, যেতে হবে।
Thank you so much, আল্লাহ।
ওকে, আচ্ছা আপু আসি, বাসায় একদিন আসবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
তো অলরেডি তিনটা, বেসিক্যালি আমরা তো এই টাইপের ডেলিভারি কখনো দেই নাই, তো ভিডিও কি কেমন হচ্ছে জানি না, বাট ভালোই লাগতেছে। সো তিনটা ডেলিভারি ডান, সো আজকে আরেকটা লাস্ট ডেলিভারি দিয়ে আসি, তারপরে বাসায় যাব। চলেন
তো বেশি দেখে আপনারা আসেন না, প্লিজ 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 প্লিজ।
আপু ভিডিও করি আমি,
আচ্ছা আচ্ছা, আমি একটা ড্রেস পরে ভাই
হ্যাঁ হ্যাঁ sure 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 please please please.
শেষ।
ও তাই না?
হ্যাঁ, কারণ আমি রেডেক্স এর সাথে কথা হয়েছে তো, কালকে থেকে হয়তো রেডেক্স আমার ডেলিভারি যাবে।
ও আচ্ছা,
বাট আমার ইচ্ছা ছিল যে ফার্স্ট ডে আমি নিজে যাব, Because আমার আমার ব্লগ যারা দেখে তাদের সাথে আমি একটু কথা বলবো।
নিজে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা তো আমরা অ্যাকচুয়ালি আমরা আপনাদের ব্লগ দেখে আন্টিকে তো চিনি, আন্টির ব্লগ তো দেখি, মনির ফ্যামিলি ব্লগ দেখি। আর আপনারা আমাদের কাছে এমন বেশি নোন একটা ফেস, বিশেষ করে আমাদের মানে ফেসবুকে ঢুকলে আপনাদের যদি না আমি আমার সামনে আসে, ফিডে যদি না আসে, তা আমি কি করে আমি না গিয়ে গিয়ে মনির ফ্যামিলি ব্লগসে যাই, আমি গিয়ে তারপরে Mehadi'z ব্লগে যাই, তারপর তানিশা আপুকে অনেক না পেলে যে ও যদি কোনো মন খারাপ করে আপসেট থাকে, আমি না খালি বলতে ইচ্ছা করে।
হ্যাঁ,
গন্ধটা কি সুন্দর আসছে না?
আপনি একটু বললে স্মেলটা আরো বেস্ট পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গন্ধটা অনেক সুন্দর আসছে এটা দিয়ে।
আর এটা দিয়ে ছয় থেকে সাত মাস আপনি রেখে দিলেও
এক বছর রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, শুধু মুখটা খোলা রাখবেন না।
আল্লাহ, কথা হচ্ছে হলো যে লাস্ট যার বাসায় আমরা ডেলিভারি দিতে গেছি, তো আপুটা একটু মানে ভিডিওতে আসতে হেজিটেট ফিল করতেছিল, বাট খুবই মজার একটা মানুষ ছিল। সো এর জন্য চার নাম্বার ডেলিভারি দিছি, আপু দুইটা প্যাকেট নিছে, দিয়ে আমরা তার বাসা এতক্ষণ আড্ডা দিছি যে আড্ডা দিয়ে কখন টাইম চলে গেছে জানি না, তো বাসায় চলে আসছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমি নিজে ডেলিভারি দিছি। বাট একটা কথা আমি বলতে চাই আপনাদের কাছে, বাংলাদেশে যারা ডেলিভারি ম্যান তাদেরকে আমি সালাম জানাই, বটম অফ my heart আমি সালাম জানাই। আমার বাসায় কখনো আর এরপরে কেউ ডেলিভারি দিতে আসলে আমি অন্তত আপনাদের আমি ঠান্ডা পানি হলেও খাওয়াবো, কারণ ডেলিভারি দিতে মাত্র আমি চারটা ডেলিভারি দিছি, আমার জান বের হয়ে গেছে। আর আপনারা সারা দিন বসে ডেলিভারি দেন, আপনাদের কি পরিমাণ কষ্ট হয় সেটা আমি আজকে ফিল করছি। সো ডেলিভারি ম্যান ভাইদের উপরে আমার প্রচন্ড রেসপেক্ট, খুবই সম্মান জানাই। এন্ড অনেক ভালো লাগছে, অনেক হিউজ পরিমাণে রেসপন্স আসতেছে, এখনো মেসেজ আসতেছে। এন্ড আমাদের আজকের ডেলিভারি সম্পন্ন হলো আলহামদুলিল্লাহ, বাসায় সেফলি আসছি আমি আর জেরিন, আম্মুও খুশি, বাচ্চারাও খুশি। এন্ড দোয়া করবেন আর সাপোর্ট করবেন আমাদের বিজনেসটা যাতে এইভাবেই সামনে আগায়। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এন্ড শেয়ার করবেন। সো আজকের জন্য এখানেই টাটা।
এইটা।